কসবা এগরা ইয়ং স্টার ক্লাবের দোল পূর্ণিমা উপলক্ষে নরনারায়ণ সেবা করা হয়। বিশেষ বৈশিষ্ট্য, এই কমিটির মন্দির আছে, যে মন্দিরটি রাধাকৃষ্ণ এবং হনুমানজির মূর্তি আছে। একটি হনুমান মারা গেছিল বলে সেই হনুমানকে সমাধি করে মন্দির করা হয়। 45 বছর ধরে এই অনুষ্ঠান হয়ে আসছে। বিশেষ দ্রষ্টব্য, হিন্দু এবং মুসলমান সকলেই এই উৎসবে সামিল হন। কমিটির মূল উদ্যোক্তা অবন্তী জানা এবং সংখ্যালঘু শেখ রাজেশ আলী জানান, এখানে কোনো জাতিভেদ নেই, সকলে একসঙ্গে মিলেমিশে অনুষ্ঠান করি এবং নারায়ণ সেবা করাই। এই অনুষ্ঠানে প্রায় 5000 মানুষকে অন্নপ্রসাদ খাওয়ানো হয়। এছাড়াও ভিন্ন কর্মকর্তারা প্রতিক্রিয়া দেন। দেখুন বিশেষ প্রতিবেদন।
রংকরণ করেছি, যাতে এই এলাকার সমস্ত মানুষকে নিয়ে এটা আমরা করে থাকি। আজকে শুধু রাজেশ নয়, আমাদের সঙ্গে আরও কিছু মানে পাঞ্জাব দা আছে, আরও কিছু লোক আছে যারা সমস্ত সম্প্রদায়ের লোক, মাখন দা আছে, বিভিন্ন ধর্মাবলী লোককে নিয়ে আমরা এই সংস্থাটা পরিচালনা করে থাকি। বিগত দিনে আমরা এই মন্দির কমিটি এগরা ইয়ংস্টার ক্লাবের পরিচালনা করে, এগরা ইয়ংস্টার ক্লাব এই মন্দিরটাকে পরিচালনা করে। এগরা ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে আমরা নানা রকমের সামাজিক কাজ করেছি। বিগত দিনে গরিব বাড়ির মেয়েদের বিয়ে দেওয়ার কাজ থেকে শুরু করে, রক্তদান শিবির কাজ থেকে শুরু করে, বস্ত্র বিতরণ থেকে শুরু করে এই সমস্ত কাজগুলো আমরা করে থাকি। এবং বন্যা ত্রাণে আমরা বন্যা বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। এখান থেকে রান্না করে নিয়ে গিয়ে সেই বন্যা এলাকায় মানুষদের কাছে আমরা দিয়েছি। এইসব কাজগুলো আমরা করে থাকি। এবার
অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যেখানটায় রং খেলা হচ্ছে সংখ্যালঘুকে নিয়ে এবং রাধাকৃষ্ণ হনুমানজিকে নিয়ে, একদম সংখ্যালঘুদের নিয়ে, পাশে আবার সংখ্যালঘুর একজন রাজেশ দাঁড়িয়ে আছে। অত্যন্ত কি এটা একটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ। আমরা তো ধর্মনিরপেক্ষ দেশ, আমরা সব ধর্ম মানুষই সমান, আর সবাইকে নিয়ে চলা আমাদের উদ্দেশ্য। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখাটা আমাদের উদ্দেশ্য।
রাজেশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যেখানটায় একদিকে হনুমান একদিকে রাধাকৃষ্ণ, সেখানে সংখ্যালঘু থেকে তুমি আছো, কি বার্তা দেবে,
আমি এই ক্লাবে দীর্ঘদিন সহসভাপতি হিসাবে এই মন্দিরের সঙ্গে যুক্ত আছি এবং এখানে আমাদের কোনো সাম্প্রদায়িক জাতপাতের ইয়ে নেই। আমরা সবাই একসঙ্গে মিলেমিশে এই মন্দির, এই ক্লাবকে আমরা পরিচালনা করে থাকি প্রত্যেক বছর।
কি বার্তা দেবে তুমি?
আমরা চাই আর ভবিষ্যতে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে সারা ভারতবর্ষ থেকে উচ্ছেদ হোক, সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো, এটাই চাই আমরা।
আপনি বয়স।
88 থেকে এ ক্লাব তৈরি। এখানে একটা হনুমান মারা গেছিল, সে হনুমানকে এখানে কবর দেওয়া আছে, হিন্দু মতে কবর দেওয়া আছে। সেই হিসাবে আমাদের পাড়ার সবার আগ্রহ ছিল একটা হনুমান মন্দির করার। হনুমানের সঙ্গে রাধাকৃষ্ণ আছেন, ভগবান আছেন, ভক্ত আছেন এবং মহাদেব শিব আছেন, অখণ্ডেশ্বর বাবার নাম আছে। তো এই মন্দির দীর্ঘদিনের আমাদের পাড়ার একটা বৈশিষ্ট্য। আমরা মন্দির মসজিদ নিয়ে আমরা সবাই একসঙ্গে থাকি, চলি। ধর্মীয় জায়গা, এখানে এই পাড়ার মধ্যে একটা মন্দির থাকা মানে।